এই পৃথিবী থেকে সবাইকে একদিন চলে যেতে হবে, কিন্তু আমরা কেউ ভাবি না। ভাবি যতক্ষণ বেঁচে আছি আমার আমার, এটা আমার, ওটা আমার, হ্যাঁ, কিন্তু আমরা কেউ ভাবি না সকালবেলায় বিছানায় বসে বসে যে একদিন আমাকে চলে যেতে হবে। এইটা কিন্তু প্রত্যেক মানুষের উচিত একবার চিন্তা করা যে আমি এখানে থাকবো না চিরদিন, কদিন এসেছি এখানে খেলা করার জন্য, হ্যাঁ, একটু সংসার করার জন্য, চলে যেতে হবে একদিন সবাইকে, কেউ থাকবো না। তা কিসের এত অহংকার, কিসের এত লোভ, কিসের এত লালসা, এইটাই তো মানুষ বোঝে না। তাই আমি এবার একখানা গান করছি, কি বলছে দেখেন। সব গান হবে, সব ধরনের গান হবে, আপনারা একটু ধৈর্য ধরে বসুন, সব ধরনের গান করব, ঠিক আছে? তাই কি বলছেন? জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে ভালোবাসা ভালো কথা নয়, তাই না? এই যে খাঁচার পাখি, এ চিরদিন থাকবে না। এ আমি যতই তেল সাবান দিয়ে মালিশ করে রেখে দিই না কেন, একদিন চলে যাবে। যতই ভালো খাবার খাই, যতই যা কিছু করে রেখে দিই, থাকবে না। তাই বলছে, জানি রে পর কোনো দিন আপন হবার নয়, জানি রে ভালোবাসা ভালো কথা নয়, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে ভালোবাসা ভালো কথা নয়। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে আকাশেতে উড়ে যা, যারে যা, বাঁধন কেটে উড়ে যা। জানি রে পর কোনো দিন আপন হবার নয়, জানি রে ভালোবাসা ভালো কথা নয়। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, pinjore khule দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। আর কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে উড়ে। আর কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে উড়ে। যারে তুই নীল আকাশে উড়ে যা, যারে যা, বাঁধন কেটে উড়ে যা। জানি রে খাঁচার পাখি, জানি রে সোনার পাখি, লোহার খাঁচায় বন্দি হয়ে থাকার নয়। জানি রে ভালোবাসা ভালো কথা নয়, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। pinjore khule দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে ভালোবাসা ভালো কথা নয়। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।